দেখি মা, আপনি জিহ্বাটা বের করেন তো। হ্যাঁ, জিহ্বাটা বের করতে পারছেন না। জিহ্বার যে মাসেল, টাং মাসেল, হ্যাঁ, এই যে আমি নাড়াচ্ছি, হ্যাঁ, যদি আমার মোটর ফাংশনটা লস থাকে আমি কিন্তু নাড়াতে পারবো না। এই জিহ্বাটা মুভমেন্টটা হচ্ছে না ঠিক মতন।
2 বছর চলে যাওয়ার পরে এই তখন থেকে দেখলাম যে না, কথা বলতে আস্তে আস্তে সাউন্ড লেস হইতেছে।
আসলে আমার চেম্বারে প্রায়ই কিছু পেশেন্ট আসে তাদের কষ্টগুলো নিয়ে, যে কষ্ট আসলে যার হয়েছে সেই বুঝে এবং তার পরিবার বুঝে মূলত, এবং সেই কষ্টটা হচ্ছে কথা না বলার কষ্ট। এই মুহূর্তে আমার কাছে একজন পেশেন্ট এসেছেন, তার নাম হচ্ছে রওশন আরা বেলি। আমি একটু প্রথমে তার হাজবেন্ডের কাছ থেকে জানতে চাই যে আপনার স্ত্রীর এই যে সমস্যাটা, কখন এটা আপনারা খেয়াল করলেন?
খেয়াল করলাম স্যার, বাচ্চা যখন ওই আদমদি স্কুল থেকে নটরডেম আসলো, নটরডেম পাশ করার পরে এখন ভর্তি হবে ভার্সিটিতে, কোথায় ভর্তি হবে এই নিয়ে একটা টেনশন তার মাথায়।
হুম হুম হুম
এই টেনশন থেকেই শুরু।
হুম
2 বছর চলে যাওয়ার পরে এই তখন থেকে দেখলাম যে না, কথা বলতে আস্তে আস্তে সাউন্ড লেস হইতেছে, উচ্চারণ বিধিগুলি হইতেছে না, জিহ্বাটা নাড়াচাড়া করতে পারতেছে না।
হুম অর্থাৎ প্রায় 2 বছর ধরে তিনি কথা বলতে পারছেন না।
হ্যাঁ, উনি কথা বলতে পারে
আমি একটু জিজ্ঞেস করি দেখি কি অবস্থা। দেখি মা, আপনি জিহ্বাটা বের করেন তো। হ্যাঁ, জিহ্বাটা বের করতে পারছেন না। হ্যাঁ, জিহ্বাটা উল্টান তো দেখি, উল্টান, জিহ্বা উল্টান।
দাঁতের উপরে।
ও, জিহ্বাটা উল্টাতে পারছেন না, এটাই আসলে কারণ। মোটর নিউরন ডিজিজ, এখানে মোটর ফাংশনটা লস হয়েছে। হ্যাঁ, আমাদের নার্ভের দুটি ফাংশন থাকে, একটা সেন্সারি ফাংশন আর একটা আছে মোটর ফাংশন, যেটা মাসেলের যে একটি পাওয়ার, এটাকে মোটর ফাংশন বলা হয়, সাপ্লাই। তো এই যে ধরুন আমি হাত তুলবো, এটা কিন্তু একটি মোটর ফাংশন। আবার আমি টাচ করার সাথে সাথে অনুভূতি টের পাওয়া, এটা একটা সেন্সরি ফাংশন বলা হয়। হ্যাঁ, অর্থাৎ অ্যাক্টিভিটিগুলো হচ্ছে মোটর নার্ভ দিয়ে নিয়ন্ত্রিত হয়। তো জিহ্বার যে মাসেল, টাং মাসেল, হ্যাঁ, এই যে আমি নাড়াচ্ছি, হ্যাঁ, যদি আমার মোটর ফাংশনটা লস থাকে আমি কিন্তু নাড়াতে পারবো না। আমার কথা বলার জন্য কিন্তু জিহ্বার মুভমেন্টের প্রয়োজন রয়েছে। আচ্ছা, আমরা একটু চর্চা করার চেষ্টা করি, দেখি তো। আপনি প্রথমে আ বলুন, আ করে ফাঁক করার চেষ্টা করুন, আ, জোরে করে, আরো জোরে, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ গুড। এবার যদি আ বলতে পারেন, এবার ও বলেন তো, ও, হ্যাঁ, এবার এ বলেন, এ, আ বলেন, আটা ভালো বলতে পারেন তাই তো? আ যেহেতু বলতে পারছেন, তাহলে আল্লাহর নামটা বলুন তো দেখি।
Allah,
এই তো, এটা তো বলতে পারছেন। বলুন তো আল্লাহু,
Allah,
মহান সৃষ্টিকর্তার নামটা কিন্তু তার মুখ দিয়ে চলে আসে। তার মানে তার স্বরটা এখনো আছে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় যেহেতু টাং মুভমেন্টটি হচ্ছে না মোটর নিউরন ডিজিজের কারণে, যার ফলে কিন্তু তার ভয়েসটা একদম ক্লিয়ার আসছে না। তো আমরা চেষ্টা করব ফিজিওথেরাপি পাশাপাশি তার স্পিচ থেরাপির মাধ্যমে এটা থেকে যতটুকু সম্ভব, যদি পুরোপুরি নাও হয় অ্যাটলিস্ট তার কথাগুলো যাতে আমরা কিছুটা হলেও বুঝতে পারি, এটাও তো আসলে একটা প্রাপ্তি, তাই না?
প্লাস
আরেকটা জিনিস, মনের জোরটা কিন্তু লাগবে, আপনার ভেঙে পড়া যাবে না, মনের সাহসটা রাখতে হবে।
এই স্যার
মনের জোর থাকলে পৃথিবীতে সব সম্ভব। আর সৃষ্টিকর্তা আসলে নিরাশ করেন না, তাকে ডাকতে হবে, ডাকার মতন করে। দেখি একটু হাঁকুন তো দেখি। হ্যাঁ, এই জিহ্বাটা মুভমেন্টটা হচ্ছে না ঠিক মতন। আমরা আসলে কি করি, এখানে কোনো জাদুর কাঠি নেই, এখানে আমরা কিছু টেকনোলজি ব্যবহার করে থাকি।
ভালো লাগছে।
কখনো কখনো পেশেন্টকে কাউন্সিলিং করে তার মনের জোরটাকে বাড়াচ্ছি, পাশাপাশি তাকে কিছু এক্সারসাইজ দিচ্ছি। সেই এক্সারসাইজগুলোর মধ্যে আছে ফিজিওথেরাপি, আছে স্পিচ থেরাপি, এবং এর পাশাপাশি আমরা কিছু ঔষধও প্রদান করছি। সব কিছু মিলিয়ে সৃষ্টিকর্তাকেও আমরা ডাকি, তিনি যদি কৃপা করেন তাহলে অবশ্যই এই সমস্যা থেকে হয়তোবা তিনি পরিত্রাণ পাবেন। এবং আমরা বিশ্বাস করি আমরা যদি এই কাজগুলো করতে পারি তাহলে নিশ্চয়ই একটি ভালো রেজাল্ট আসবে। আপনার জন্য দোয়া রইল, আমি দোয়া করবো আপনার জন্য, ঠিক আছে? হ্যাঁ, তবে আপনার মন খুশি থাকতে হবে, ঠিক আছে? এই যে খুশি হয়ে গেছে তো। তো কাকা, আজকে তো তাও একটু কথা বলতে পারলো, তাই না?
জি হ্যাঁ, অনেকটাই আমি দেখলাম যে না, আমার কাছে ভালো লাগছে।
সো এরকম কণ্ঠের সমস্যা যাদের সমস্যা রয়েছে, কথা বলার সমস্যা, আমার মনে হয় যে আপনারা হতাশ হবেন না।
ঠিক আছে,
দেখুন, এই সাকসেস স্টোরিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি এই কারণে যাতে আপনিও একটি স্বপ্ন আপনার হৃদয়ে বুনতে পারেন যে না, আমিও ভবিষ্যতে ভালো হতে পারি। কারণ স্বপ্ন নিয়েই তো শেষ পর্যন্ত মানুষ বেঁচে থাকে। যেদিন স্বপ্ন থাকবে না সেদিন এই পৃথিবীটা আসলে থাকবে না।
থাকবো না
আসুন আমরা সচেতন হই, এই ধরনের সমস্যা যারা ভুগছে তাদের পাশে দাঁড়াই, তাদেরকে একটু মানসিকভাবে শক্তি দেই, সাপোর্ট করি, তাহলে দেখবেন যে সেই মানুষটি অনেকটাই আরাম পাচ্ছে, অনেকটা শান্তি পাচ্ছে। আর এই সময়টাতে যদি আমরা তাদের পাশে না থেকে বরঞ্চ তাদেরকে অবহেলা করি, তাহলে কিন্তু আসলে মরার উপর খাড়ার ঘা টাইপের সমস্যা।
খারাপ।
তো এটা যাতে না হয় সেটাই কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আসুন আমরা ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি। Thank you very much for watching this video.
আপনাকে ধন্যবাদ, এবং দর্শক যারা দেখতেছেন তাদের কাছে আমাদের পক্ষ থেকে দোয়া রইল। আপনার আমার রোগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে ধন্যবাদ।